হাই গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার আর একটা গ্রামে চলে আসলাম। গ্রামের ভিউটা আমার কাছে খুব ভালো লাগলো, আপনাদের দেখাবো বলে। দেখেন এত সুন্দর একটা জায়গা যে আপনারা আসলে খুব মজা লাগতো, কিন্তু আসলে চলে যাব, বেশি করে সন্ধ্যা লেগে যাচ্ছে। তারপরেও আসলাম আপনাদের মাঝে দেখাতে। দেখেন কি সুন্দর একটা জায়গা, পাখি পুকি এখন খুব কোলাহল একটা জায়গা, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। তা কথায় বলে লোকে যে আসলে গ্রামে শুধু আসতে হবে, আসলে এর মজাটা পাওয়া যাবে, গ্রামে না আসলে এর মজা পাওয়া যাবে না। তবে আপনারা সবাই আসবেন গ্রাম ঘুরতে, গ্রাম ঘুরবেন এবং গ্রামের এই যে প্রকৃতিক হাওয়া, খুব একটা মজাদার জায়গা, আর একটু খুব মজা, একদম উন্মুক্ত বাতাস, খুব ভালো লাগছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। হুম আসলে না আসলে বোঝা বোঝা যায় না, আসলে খুব সুন্দর একটা পরিবেশ। তা গ্রামের ওই যে পাখির আওয়াজ শোনা যাচ্ছে, পাখির গুঞ্জন, ভালো লাগছে। তাল গাছ দাঁড়িয়ে এক পায়ে, ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, মানে একটা মজার জায়গা।